Guys, welcome back to my vlog and welcome back to my channel. তো আজকে আমি ডিনারে বানাবো ডিমের কষা আর তার সাথে কাটাপোনা মাছের কালিয়া। তো ডিমের কষাটা বানাবো আমার বরের জন্য, কারণ ও একদমই মাছ পছন্দ করে না, একদমই মাছের গন্ধ নিতে পারে না। তাই আমি ওকে ডিমের কষাটা বানিয়ে দেবো আর আমি খাবো কাটাপোনা মাছ। তো আজকে সারাদিন এতটাই কাজে ব্যস্ত ছিলাম, তো ডাবিংও ছিল, তো মানে রান্না করতে পারিনি আমি। মানে গতকাল যে রান্নাটা করেছিলাম আমি দুপুরে এসে সেটাই খেয়েছি। তো এখন আমি রান্নাটা করব। তো কি কি রান্না করব তো সেই ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এবার ঝটপট রান্নাটা করে নেওয়া যাক, চলো।
আমি এখানে দু পিস মাছ নিয়ে নিয়েছি কালিয়া করার জন্য, আর মাছ দুটোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি আলু কেটে নিয়েছি লম্বা করে মাছের জন্য, আর প্লাস ডিমের জন্য আমি আলুটা এখানে কেটে নিয়েছি। আর একটু বেশি করেই পেঁয়াজটা নিয়ে নিয়েছি, যেহেতু ডিম আর মাছ করব। আর এখানে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি, আদা রসুন, আর এদিকে লঙ্কাও নিয়ে নিয়েছি। এইবার আমি গ্যাসটা ধরিয়ে মাছটা ভাজা বসিয়ে দেব। মাছটাকে আমার লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি মাছটাকে ফ্রাই করে নেব। কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম কড়াইতে। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটাকে দিয়ে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নেব তুলে নেব। আলুগুলোকে আমি একটু লাল লাল করেই ভেজেছি, এইবার আমি আলুগুলোকে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে। ফোড়নে আমি দিচ্ছি তেজপাতা, সাদা জিরে আর গোটা গরম মশলা, আর তার সাথে একটু শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি একটু চিড়ে দিয়েছি। এবার আমি ফোড়ন দিয়ে দেব। এইবার আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এদিকে মশলাগুলোকে পেস্ট করে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এইবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নেব।
আমি এখানে কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি হলুদ, লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর তার সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালার হওয়ার জন্য। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে। একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এবার আমি আলুগুলো দিয়ে দেব। একটু ভালো করে ভাজা ভাজা করে আর একটু জল দিয়ে কষিয়ে নেব আমি। এইবার একটু জল দিয়ে কষিয়ে নেব। দিয়ে মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। আমি একটু অল্প করেই জল দেব। এইবার আমি মাছটাও দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে দেব। মাছ রান্না হয়ে গেছে। এবার আমি অল্প করে একটু গরম মশলা দিলাম, তারপরে আমি ধনেপাতা দিয়ে দেব। এইবার আমি ধনেপাতাটা দিয়ে মাছটা নামিয়ে নেব। কি সুন্দর কালারটা হয়েছে। মাছের কালিয়া তো হয়ে গেছে। এইবার আমি ডিমের অমলেটের জন্য দুটো ডিম নিয়ে নিয়েছি। এইবার আমি ডিমটা দিয়ে দেব। অমলেট ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। হালকা লবণ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব। ফোড়নে দিচ্ছি অল্প করে গোটা গরম মশলা, সাদা জিরে আর তেজপাতা। তো এইবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এইবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। ভালো করে একটু কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালার হওয়ার জন্য। একটু জল দিয়ে কষিয়ে নেব। আর আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে একটু কষিয়ে নেব। এইবার আমি অল্প করে একটু জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি জল দিয়ে দিলাম।
মশলা কষে গেছে, তেল বেরিয়ে এসেছে, এইবার আমি জল দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, এবার আমি অমলেটটা দিয়ে দেব। অল্প করে গরম মশলা দিয়ে দিলাম। ডিম রান্না হয়ে গেছে।
আজকের এই ব্লগটা কেমন লাগলো তোমাদের সেটাও কিন্তু জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। টাটা।